যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত করেছে নিউ ইয়র্কের একটি আদালত। তার বিরুদ্ধে ব্যবসায়িক নথিপত্র গোপন করে সাবেক এক পর্ন তারকাকে অর্থ দেওয়ার বিষয় সহ 34টি অভিযোগ রয়েছে এবং এতে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। তবে আদালত আগামী 11 জুলাই এই মামলার বিষয়ে সাজা ঘোষণা করবে। এদিকে 4 দিন পরে রিপাবলিকান পার্টির সম্মেলনে আনুষ্ঠানিকভাবে তাকে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য দলের মনোনয়ন দেওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সাবেক এবং বর্তমান প্রেসিডেন্টের ক্ষেত্রে ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হওয়ার ঘটনা এটাই প্রথম। ম্যানহাটনের 12 বিচারকের প্যানেলে বৃহস্পতিবার সর্বসম্মতভাবে তাদের রায় ঘোষণা করেছেন।
5th going to be the most important day in the history of our country. We're going to take back our country from these fascists and these thugs that are destroying us.
6 সপ্তাহের বিচার এবং 2 সপ্তাহের যুক্তিতর্ক শেষে রায়টি ঘোষণা করা হয়। আদালত কক্ষে প্রবেশের আগে Donald Trump সংবাদ মাধ্যমকে মামলাটি অপমানজনক হিসেবে আখ্যায়িত করেন।
Inflation, and with everything they do, how stupid they are, allowing 15, 16, 17 million people into our country, totally unvetted, totally unchecked.
তিনি বলেন, সবাই এর বিরুদ্ধে।
We're going to bring back our nation November 5th.
Rinat Tion, desk report, news now Bangla, Dhaka.
Remember, most important day in the history of our country. In the meantime, this trial is rigged. Thank you.